শুক্রবার বিকেল Sadarghat লঞ্চ টার্মিনালে দক্ষিণাঞ্চলের ঘরমুখ মানুষের ভিড়। ঈদের দ্বিতীয় দিনেও যাত্রীদের চাপ রয়েছে নৌপথের সবচেয়ে বড় এই টার্মিনালে। বৃহস্পতিবার ঘটে যাওয়া দুর্ঘটনার তেমন কোনো প্রভাব নেই টার্মিনালে। এমভি ফারহান ছয় ও তাশরিফ চার লঞ্চের ধাক্কাধাক্কিতে রশি ছিঁড়ে প্রাণ যায় পাঁচ জনের। এই ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। পাঁচ আসামিকে নেওয়া হয়েছে তিন দিনের রিমান্ডে। মামলার তদন্ত করবে Sadarghat নৌ পুলিশ। টার্মিনাল ঘুরে দেখা যায় নোঙ্গর করা লঞ্চগুলো সেই পুরাতন ও দুর্বল রশি দিয়ে বাঁধা। কয়েকটি রশিতে রয়েছে জোড়াতালি। লঞ্চ মালিকদের নেই বাড়তি কোনো সতর্কতা। বেশিরভাগ রশি পুরাতন। লঞ্চে ব্যবহার করা রশি বিদেশ থেকে আমদানি করা হয়, তবে কোনো লঞ্চ মালিকই নতুন রশি কিনেন না। জাহাজে ব্যবহার করা রশি কিনে আনেন লঞ্চ মালিকরা। রশি পানিতে ভিজে গেলে দুর্ঘটনার শঙ্কা বেড়ে যায়। কথাগুলো বলছিলেন পঞ্চাশ বছর ধরে লঞ্চে চাকরি করা নাসির হোসেন। তিনি বলেন, রশি ছিঁড়ে এরকম দুর্ঘটনা কখনোই তিনি দেখেননি।
তারা সেকেন্ড হ্যান্ড কিনে, এগুলি তো সেকেন্ড হ্যান্ড ওখান থেকে নিয়ে আস, চট্টগ্রাম থেকে নিয়ে আসে। তা কারোটা একটু নরম থাকে, কারোটা তো ভালো মজবুত থাকে। এখন কোনটা মজবুত থাকে কোনটা নরম থাকে এটা সবাই তো আর জানে না ভাই। এটা যত মোটা হইব তত ওয়েট বেশি হইব। এই যে পানিতে ভিজে না, এত নরম হয়।
লঞ্চের রশির পাশে দাঁড়িয়ে আজও পানি ও সিগারেট বিক্রি করছে হকাররা। তাদের মধ্যে এ নিয়ে কোনো ভয় নেই। রশি ছিঁড়ে বিপদ হতে পারে সে ব্যাপারেও নেই কোনো খেয়াল। পাঁচজন নিহতের ঘটনায় কিছুটা ভীতি রয়েছে অনেক যাত্রীদের মধ্যে। অনেকেই লঞ্চ থেকে দূরে দাঁড়িয়ে কাঙ্ক্ষিত লঞ্চের জন্য অপেক্ষা করছেন।
লঞ্চগুলো আইসা যে আরেকটা লঞ্চে ইঞ্জিল দিয়ে যেভাবে বাড়ি দেয়, তাতে তো রশি ছেঁড়ারই কথা।
ভয় তো ঢুকছি, লঞ্চটা আসছে তো রশি থেকে দূরে আছে।
ভয় তো আছেই, দেখা যায় আমাদের এখন সতর্ক হয়ে চলতে হবে।
ছেলের বউ ছেলেরা লইয়া গেলে ভয় করে না? আমি কি করা কারণ ওরা তো একটু আরো সতর্ক হতে হবে।
দুর্ঘটনায় গঠিত তদন্ত কমিটি কাজ শুরু করেছে। তারা প্রাথমিকভাবে ধারণা করছে দুই লঞ্চের অবহেলা ও রেষারেষিতে রশি ছিঁড়েছে। তিন দিনের মধ্যে তদন্ত শেষ করার কথা জানান কমিটি প্রধান।
আমরা এই তদন্ত কমিটি আনুষ্ঠানিকভাবে আজকে আমরা কাজ শুরু করেছি। তো প্রথম পর্যায়ে আমরা কিছু প্রত্যক্ষদর্শীদের ইন্টারভিউ গ্রহণ করব, অলরেডি আমরা শুরু করেছি। এছাড়া এই কালকে যে ট্রাফিক ম্যানেজমেন্টের সাথে জড়িত সরকারের বিভিন্ন সংস্থা, নৌ পুলিশ, ফায়ার সার্ভিস এবং অন্যান্য যে সংস্থাগুলো ছিল তাদেরও আমরা সাক্ষ্য গ্রহণ করব। সাক্ষ্য গ্রহণ করে আমরা অবশ্যই দায়ী লঞ্চকে এবং কারণটা কি সেটা আমরা ফাইন্ড আউট করতে পারবো।
লঞ্চের রশি ছিঁড়ে এর আগেও ছোটখাটো দুর্ঘটনার অভিজ্ঞতা Sadarghat লঞ্চ টার্মিনালে রয়েছে, তবে এত বড় দুর্ঘটনার অভিজ্ঞতার কথা কেউ বলতে পারছেন না। এই রশি ব্যবহার নিয়ে কোনো নীতিমালা না থাকলেও এক একটি লঞ্চ তাদের ইচ্ছে মতো রশি ব্যবহার করেন। এই রশির কতটা শক্তি রয়েছে, এর সক্ষমতা কি, তা নিয়েও তাদের কোনো যাচাই বাছাই থাকে না। তারা এক একটি রশি দীর্ঘদিন ব্যবহার করেন। একশো থেকে দুইশো কেজি ওজনের এই রশি ছিঁড়ে বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন যে কেউ। তবে তদন্ত কমিটি বলছেন তারা এই ঘটনার তদন্ত শেষ করে এর পরবর্তীতে লঞ্চগুলো কী ধরনের রশি ব্যবহার করতে পারবেন এবং রশি ব্যবহারের একটি নীতিমালা তৈরির ব্যাপারে তারা সুপারিশ করবেন। জাহিদ হাসান, এখন ঢাকা।